আচ্ছা, আপনার কাছে আরো একটি বিষয় আমরা জানতে চাইবো যে ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে অধিকাংশ ক্ষেত্রেই স্ত্রী কর্তৃক স্বামীর বিরুদ্ধে স্ত্রী নির্যাতনের অভিযোগ আসছে, অহরহ হরহামেশাই মামলা মোকদ্দমা হচ্ছে কোর্টে। তো এই যে স্ত্রী যদি তার স্বামীর বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে, এই মিথ্যা মামলা থেকে একজন স্বামী কিভাবে পরিত্রাণ পেতে পারে এবং এই মিথ্যা মামলাগুলো বন্ধ করার জন্য কোনো উপায় আছে কি?
ধন্যবাদ সবচাইতে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন করার জন্য। একটা বিষয় লক্ষ্য করবেন, শহর বা গ্রাম যেখানে আমরা যাই, প্রত্যেকটা আদালতে, কোর্ট কাছারিতে দেখবেন যে নারী নির্যাতন, যৌতুক, যৌতুক নিরোধ আইনের 11-র গ বা খ ধারার মামলা অনেক বেশি। এখানে লক্ষ্য করবেন যে নারী নির্যাতনের মামলাটা দুই ভাবে দায়ের করা যায়, যৌতুক নিরোধ আইনের 3 ধারা অনুযায়ী এবং 2000 সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন অনুযায়ী। এখানে যেভাবে একজন স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে মামলা করুক, যদি সেই মামলাটা হয় মিথ্যা, বানোয়াট বা ভিত্তিহীন, এই মামলাটা যদি প্রমাণ হয় যে মিথ্যা, তখন যদি যৌতুক নিরোধ আইনের 3 ধারায় মামলা করা হয় পুরুষের বিরুদ্ধে বা তার স্বামীর বিরুদ্ধে, মামলাটা মিথ্যা প্রমাণিত হলে ওই যৌতুক নিরোধ আইনের 6 ধারাতে আবার বলা হচ্ছে যে মিথ্যা মামলা দায়েরের শাস্তিটা কি।
আচ্ছা, আচ্ছা।
এই শাস্তিটা হচ্ছে, যদি কোনো স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে যৌতুকের মিথ্যা মামলা দায়ের করে, তাহলে তার শাস্তি হচ্ছে 5 বছরের সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ড হতে পারে। আবার 2000 সালের যে নারী শিশু নির্যাতন দমন আইন, এই আইনে যদি 11-র ঘ ধারায় মামলা করে বা খ ধারায় মামলা করে, যদি সেই মামলাটা হয় মিথ্যা, বানোয়াট বা ভিত্তিহীন, সেক্ষেত্রেও কিন্তু প্রতিকার আছে। প্রতিকারটা হচ্ছে অত্র আইনের 17 ধারা অনুযায়ী মিথ্যা মামলা দায়েরের অপরাধে কিন্তু তাকে 7 বছর পর্যন্ত তার শাস্তি হতে পারে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের তরুণ উদীয়মান অ্যাডভোকেট সাহেবকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ পর্যন্ত এই আলোচনার মাধ্যমে জানলাম যে আমাদের দেশে একজন স্বামী তার স্ত্রী কর্তৃক কি কি ভাবে নির্যাতনের শিকার হচ্ছে, একজন নারী যদি সংসার করতে চাওয়ার পরেও তার পিতামাতা বা আত্মীয় স্বজনের দ্বারা সেই সংসার পরিচালনায় বাধাগ্রস্ত হয়, তাহলে স্বামী কি ধরনের পদক্ষেপ নিতে পারে। এবং আমরা আজকের এই আলোচনায় আরো জানতে পারলাম যে একজন স্ত্রী যদি স্বামীর বিরুদ্ধে মিথ্যা মোকদ্দমা আনয়ন করে, তার বিরুদ্ধে একজন স্বামী কি প্রতিকার পেতে পারে।
আমরা আবারও পরবর্তী কোনো আলোচনায় আইন ভিত্তিক প্রশ্ন এবং উত্তর নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যাডভোকেট সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অত্যন্ত মূল্যবান আলোচনা করার জন্য। আপনাদের সবাইকেও এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি।
আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।